বন্ধুরা, আজকে তোমাদের শোনাবো এক জাদুর পরী ও রাখালের বিয়ের গল্প। অনেক দিন আগের কথা, রূপনগর গ্রামে রহিম নামের এক রাখাল বালক থাকতো। রহিম রাখাল হলে হবে কি, সে দেখতে খুব সুদর্শন ছিল, একেবারে যেন রাজপুত্র। প্রতিদিন রাখাল মাঠে গরু চড়াতে যেত। তেমনই একদিন রাখাল মাঠে গরু চড়াতে যায় আর মনের আনন্দে গান গাইতে থাকে।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, তুত্তুর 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 তু সানাই বাজিয়ে, যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। লা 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 লা।
এমন সময় রাখাল একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায়। বাঁচাও, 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 আমাকে আমাকে বাঁচাও।
আরে আরে, আশেপাশে তো আমি কাউকেই দেখতে পাচ্ছি না, তাহলে এই চিৎকার আসছে কোত্থেকে?
রাখাল, এই তো, এই তো আমি তোমার সামনেই পড়ে আছি।
আরে আরে, আমার সামনে তো কেউই নেই।
রাখাল, ভালো করে দেখো, তোমার সামনে একটি কাচের বোতল পড়ে আছে। আমি বোতলের ভেতর বন্দি অবস্থায় আছি। প্লিজ রাখাল, তুমি আমাকে বাঁচাও। তখন রাখালের চোখ যায় তার সামনে পড়ে থাকা কাচের বোতলের দিকে। রাখাল দেখতে পায় কাচের বোতলের ভেতর একটা পরী। এটা দেখে রাখাল ঘাবড়ে যায়।
ওরে বাবা, এটা আবার কি?
রাখাল, তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। প্লিজ রাখাল, তুমি বোতলের মুখটা খুলে দাও, আমাকে বাঁচাও।
আগে বলো তো, তুমি তো পরী, তুমি বোতলের ভিতর কি করছো? হ্যাঁ, তোমার কাছে তো জাদু শক্তি আছে।
রাখাল, তুমি আগে আমায় মুক্ত করো, আমি বের হয়ে এসে তোমায় সব কথা খুলে বলছি। এখানে আমার দম বন্ধ হয়ে আসছে, এভাবে আর কিছুক্ষণ থাকলে আমি মরে যাব। প্লিজ রাখাল, আমাকে বাঁচাও। রাখাল ভয়ে ভয়ে বোতলের মুখ খুলে দেয়। বোতলের মুখ খোলার সাথে সাথে পরী বাইরে বেরিয়ে যায় আর রাখালকে ধন্যবাদ জানিয়ে বলে, তোমাকে অনেক ধন্যবাদ রাখাল, তুমি আমার প্রাণ বাঁচালে। বলো রাখাল, তুমি আমার কাছে কি চাও?
আমার কিছুই চাই না, কিন্তু তুমি আমায় বলো তো, তুমি এই বোতলের ভিতর কি করছিলে?
আর বলো না রাখাল, অনেক দিন আগে এক দুষ্টু বুড়ি আমাকে তার জাদু শক্তি দিয়ে এই কাচের বোতলে বন্দি করে রেখেছে। আর আজ তুমি আমাকে মুক্ত করলে, আমার প্রাণ বাঁচালে। আমি তোমার কাছে চিরঋণী রাখাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন তবে তুমি যাও।
তোমার কি আমার কাছে কিছুই চাই না?
না পরি, আমার তোমার কাছে কিছুই চাই না। আমি খেটে খাওয়া মানুষ, কাজ করে দুবেলা পেট ভরে খেতে পারলেই হয়। তুমি এখন যাও তো, আমায় জ্বালাতন করো না।
এ কথা বলে রাখাল সেখান থেকে চলে যায়। তুমি চলে গেলে হবে কি রাখাল? তুমি যে আমার প্রাণ বাঁচিয়েছ, আমি তোমার ঋণ কখনো শোধ করতে পারবো না, কিন্তু ছায়া হয়ে আমি তোমার পাশে থাকতে পারবো। প্রতিদিন যখন সুজন মাঠে গরু চড়াতে যেত, পরী তখন মুগ্ধ হয়ে সুজনকে দেখত। একদিন সুজন মাঠে গরু নিয়ে যেতে দেরি করছিল, তখন পরী সুজনকে দেখার জন্য ছটফট করতে থাকে। কি হলো, রাখাল আজকে এখনো কেন আসছে না? রাখালের কোনো সমস্যা হলো না তো? একটু এগিয়ে গিয়ে দেখব কেন রাখাল আসছে না। ওফ, আমার তো আর কিছু ভালোই লাগছে না। আরে আরে, ওই তো, ওই তো আমার রাখাল আসছে। যাই, আমি তাড়াতাড়ি গাছের ওপর গিয়ে লুকিয়ে যাই।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, তুত্তুর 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 তু সানাই বাজিয়ে, যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। লা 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 লা। ওহো, আজ যে মাঠে খুব রোদ, কোথাও তো ছায়া দেখছি না। কোথায় আমি একটু বসে বিশ্রাম নিব?
আরে আরে, ও তো রোদে ঘেমে গেছে, আমি বরং আমার ডানা দিয়ে একটু ছায়া দেই। পরী তখন গাছের উপরে তার ডানা মেলে দেয়, আর তাতেই গাছের নিচে পুরো অংশ ছায়া হয়ে যায়।
আরে আরে, আমি বলতে না বলতেই গাছের নিচে ছায়া হয়ে গেল। যাই, আমি বরং এখানে বসে একটু বিশ্রাম করি।
তারপর রাখাল গাছের নিচে বসে বিশ্রাম করে আর মধুর সুরে বাঁশি বাজায়। পরী সেই বাঁশির সুর শুনে মুগ্ধ হয়ে যায়। এমনি করে রোজ রাখাল মাঠে যেত আর পরী মুগ্ধ হয়ে তাকে দেখত। আমি তো রাখালকে ছাড়া আর কিছুই ভাবতে পারছি না। সারাক্ষণ আমার রাখালের কথা মনে পড়ে, তার সাথে থাকতে ইচ্ছে করে, কিন্তু এটা কিভাবে সম্ভব? মানুষ তো কখনো পরীকে বিয়ে করবে না। এমনি করে অনেক দিন কেটে যায়। পরী তার জাদুশক্তি দিয়ে রাখালের সব কাজ সহজ করে দিত।
আর অনেক তাড়াতাড়ি রাখালের সব কাজ শেষ হয়ে যেত। ধীরে ধীরে রাখালের অবস্থার পরিবর্তন হয়ে যায়। রাখালের আর কোনো অভাব থাকে না। একদিন রাখাল মাঠে গরু চড়াচ্ছিল আর পরী রাখালকে ছায়া দিচ্ছিল। তখনই সেই দুষ্ট পরীটা পরীকে দেখে ফেলে।
আরে আরে, ওই তো, ওই তো পরী, ওকে তো আমি বোতলে বন্দি করে রেখেছিলাম। হতচ্ছাড়ি বোতল থেকে পালিয়েছে, কিন্তু পালিয়ে হতচ্ছাড়ি আর বেশি দূর যেতে পারেনি। <laughs> যাই, আমি গিয়ে খপাত করে হতচ্ছাড়িকে ধরে ফেলি।
তারপর বুড়ি চুপি চুপি রাখালের কাছে যায় আর তার জাদুর লাঠি দিয়ে পরীকে ধরে ফেলে। আ না না না, রাখাল, রাখাল আমাকে বাঁচাও, রাখাল।
বুড়িমা, এ আপনি কি করছেন? এক নিষ্পাপ পরীকে আপনি বন্দি করছেন কেন বুড়িমা, কেন? এই রাখাল ছেলে, তুই চুপ কর, তুই চুপচাপ তোর নিজের কাজ কর। তুই বেশি কথা বলবি তাহলে এই পরীর সাথে তোকেও বন্দি করে ফেলবো। আমি এই পরীকে আজ বলি দিব, আর আমি দুনিয়ার সবচেয়ে বড় জাদুকরি হয়ে যাব।
না, আমি বেঁচে থাকতে এ কাজ আমি কখনো হতে দেব না। আপনি এক নিষ্পাপ পরীকে হত্যা করতে পারেন না।
ওরে বাবা, খুব বড় বড় কথা বলছিস তো। তুই তো একটা সামান্য রাখাল, তুই আমার কিভাবে ক্ষতি করবি? তুই আমার সাথে কিভাবে মোকাবেলা করবি? হ্যাঁ
রাখাল, তুমি দুষ্ট বুড়ির জাদুর লাঠি ভেঙে ফেলো। ওর জাদুর লাঠিতে ওর সব শক্তি। পরে একথা বলার সাথে সাথে রাখাল খপ করে বুড়ির লাঠিটা নিয়ে নেয় আর বুড়ির লাঠিটা ভেঙে দেয়।
না, এটা তুই কি করলি দুষ্ট রাখাল? আমার এত বছরের সাধনা তুই সব নষ্ট করে দিলি। আহ, আহ, এখন তো আমি একটা সাধারণ বুড়ি মানুষ হয়ে গেলাম। এখন বাকি জীবন আমি কিভাবে চলবো?
তারপর বুড়ি কান্না করতে করতে সেখান থেকে চলে যায় আর পরীও মুক্ত হয়ে যায়। রাখাল, আজ তুমি আবারও আমার জীবন বাঁচালে। আমি তোমার কাছে বারবার ঋণী হয়ে যাচ্ছি।
এমন করে বলো না পরী, তুমিও তো আমার সব কাজ সহজ করে দিতে।
রাখাল, তুমি কি আমায় বিয়ে করবে?
বিয়ে? আমি বিয়ে করব তোমাকে? মানুষের সাথে পরীর আবার বিয়ে হয় নাকি? কিন্তু তুমি দেখতে মন্দ নও, তোমাকে বিয়ে করতে পারলে আমার খুব ভালোই লাগবে। <laughs>
রাখালের এমন কথা শুনে পরী খুব খুশি হয়। তারপর মহা ধুমধাম করে রাখাল আর পরীর বিয়ে হয়ে যায় আর ওরা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।